আসসালামু আলাইকুম। অবশেষে বছরের প্রথম ফল বললেই চলে, লিচু নিয়ে আসলাম। তো হুমায়রা তো লিচু দেখেই পাগল হয়ে গেছে। তো এগুলো এরা লিচু, আর একটা প্যাকেট মতো দিয়ে দিছিল মধ্যে, তো এগুলাই খাওয়া শুরু করে দিছে। আর আমার ছেলে তো ঘুম থেকে উঠছে, উঠে দেখি যে সে আমার পিছ পিছে করে। অবশেষে সে প্যাকেট তো সে বলতেছে যে আমার দিকে তাকাই, আবার তো আমি বলতেছি, বাবা এটা কি খুলবো? তারপর আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসি। তো ছুরি নিয়ে আসি, সাথীকে বললাম, তো সাথী বলতেছে আচ্ছা ঠিক আছে আমি ওপেন করি, তুমি দেখো লিচু কেমন হয়েছে। তো লিচু অবশেষে অনেক এক্সাইটেড ছিলাম যে ভিতরে আসলে কেমন হবে। তো লিচু দেখে তো খুবই ভালো লাগলো। 2 দিন পরে লিচুটা পাইছি, তারপরেও তো লিচুটা এত সুন্দর থাকবে বুঝতে পারি না। তো প্রভূত ভাই লিচুটা অনেক সুন্দর কেয়ারফুল করে আমাদেরকে পাঠাইছে, তো তারও অনেক কষ্ট হয়েছে। তো তার মাঝে আমার এক বন্ধু অনেক বেশি কষ্ট করছে, তো শুভ নাম, তো সে তো দিয়ে দিয়েছে লিচুগুলা। সে অসুস্থ থাকার পরেও আমার লিচুগুলা সুন্দরভাবে প্যাকেটিং করে পাঠাইছে, যেন আমরা এবছর লিচুগুলা সুন্দরভাবে খাইতে পারি। আর দ্বিতীয়ত লিচুগুলা দেখার পরে এতটা ভালো লাগতেছিল, আরও বেশি কষ্ট লাগছিল। প্রতি বছর আমরা বাসায় যাই, গাছ থেকে লিচু পাই, পেরে খাই, কিন্তু এবছর কেন জানি না যেতে পারি নাই। সব মিলে একটু ব্যস্ততার কারণে, আর আমাদের নতুন একটা বেবি হয়েছে সেজন্য যেতে পারি নাই। তো আল্লাহ যদি বাঁচায় থাকে ইনশাল্লাহ সামনের বছর যাবো। তো লিচুগুলো দেখার পর থেকে এতটা ভালো লাগতেছিল যে মনে হচ্ছিল যদি গাছ থেকে পেরে খেতে পারতাম এবছরে, তাহলে একটা আরও অনেক বেশি ভালো লাগতো। তো ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।